প্রিয় বন্ধুজন, সবার উদ্দেশ্যে ভালোবাসা রাখলাম। আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হতো না। মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ঈশ্বর আমাকে ফিরিয়ে এনেছেন। জানি না আমাকে দিয়ে আর কি কাজ করাবেন। আর সেই কারণেই স্বতন্ত্র ভানু তৃতীয় এবং শেষ পর্ব আমি শেষ করতে পারিনি, আজকে সেটাই বলবো। ভানুদা যে আমার কত আপনজন ছিলেন আগেই বলেছি। তখন টিভি বা মোবাইল ছিল না, ওই থাকার মধ্যে খবরের কাগজ আর রেডিও। আমি যাত্রা করতে যেখানে যেতাম রেডিওটা সঙ্গে নিয়ে যেতাম। হ্যাঁ, একদিন যে রেডিও শুনছি, প্রায় শুনতাম বিশেষ বিশেষ দিনে। ভানুদা তখন যাত্রা ছেড়ে দিয়ে নাটক করা শুরু করেছেন। নাটকের নাম হচ্ছে জয় মা কালী বোর্ডিং। এত হাসি, আমি ভাবতাম যে এটা কি আলাদা অ্যাড করা হয়েছে না এটা সত্যি সত্যি। কিন্তু যত রেডিও শুনে মনে হতো যে এত হাসি কি সম্ভব। যাই হোক, একদিন সুযোগ মতো আমি ভানুদার জয় মা কালী বোর্ডিং দেখতে গেলাম। আরও অনেক শিল্পী ছিলেন, সবার নাম এই মুহূর্তে মনে নাই, তবে উজ্জ্বল সেনগুপ্তর বাবা উজ্জ্বল সেনগুপ্ত ছিলেন, যিশুর বাবা আর কি, উনি ছিলেন। আমি আগে ভানুদার সঙ্গে একটু দেখা করি, দর্শক আসনে গিয়ে বসলাম। কি বলবো, মানে কি হাসি আর কি হাসি, মানে প্রতিটি দৃশ্য আমি জীবনে আমি ভাবতে পারিনি যে একটা নাটকে এত হাসি হতে পারে। সে কি সবাই সবাই হাসাচ্ছে, অসাধারণ। তা আমার হাসতে হাসতে আমার পিঠ ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, পিঠ ব্যথা গেছে, চোয়াল ব্যথা হয়ে গেছে। নাটক শেষে ভানুদার কাছে গেলাম, গিয়ে বসলাম। ভানুদার শরীরটা তখন বেশ ভেঙে গেছে, অনেকটা খারাপ হয়ে গেছে। ভানুদা আমাকে বললেন, নির্মল, আর বোধ হয় বেশি দিন টানতে পারবো না, শরীর আর সঙ্গ দিচ্ছে না। আমি চোখ কথা কেন বলছেন, একটু চিকিৎসা খাওয়া দাওয়া সাবধানে থাকবেন, নিশ্চয়ই ভালো থাকবেন। যাই হোক, আমাদের গান ছিল একটু অনেক দূরে, মানে নদী পাড়ে। তা বসে আছি বিছানায়, বসে রেডিওটা খুলেছি, হঠাৎ শুনি, সেটা হচ্ছে 1983 সালের 4ঠা মার্চ, হঠাৎ রেডিও বলল, স্বনামধন্য অভিনেতা, কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় ইহ জগতে নেই। কি বলবো, রেডিওর খবরটা শুনে মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি জন্মাবধি বাবার স্নেহ আমি কোনোদিন পাইনি, পাইনি মানে হয়তো পেয়েছি, কিন্তু সেটা আমি অনুভব করতে পারিনি। তখন আমার যখন 3 বছর বয়স, তখন বাবা মারা গেছে। ভানুদার কাছ থেকে আমি সেই বাবার যে কর্তব্য, স্নেহ মমতা ভানুদার কাছ থেকে পেয়েছিলাম। খবরটা শুনে মনে মনে ভাবছি যে আমার যে অর্থকরী ভাগ্য গড়ে দিলেন, চলে গেলেন। সবচেয়ে দুঃখের বিষয়, এত দূরে ছিলাম, এত দূরে ছিলাম যে ভানুদার শেষকৃত্যে আমি উপস্থিত থাকতে পারিনি। খুব কষ্ট হয়েছিল, খুব কষ্ট হয়েছিল। সত্যি কথা বলতে কি, সেই দিনই মনে হলো আমি যেন দ্বিতীয়বার পিতৃহীন হলাম। এখানে তৃতীয় পর্ব শেষ করছি। আমার অনেক নতুন বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছেন, সে যারা এর আগে সাবস্ক্রাইব করেছেন, তাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, ভালোবাসা জানাই। আর যারা নতুন, যদি এই ভিডিও ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। চেষ্টা করব, ঈশ্বর যদি সহায় থাকেন, আবার অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। এখানেই রাখছি। হ্যাঁ, নমস্কার।